আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার সৈন্যদের আবারও পাল্টাপাল্টি হামলা, নিহত এক। নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান জানিয়ে ইসরায়েলি প্রেসিডেন্টকে ট্রাম্পের চিঠি। রাশিয়ার ড্রোন ঠেকাতে ইউরোপের নতুন লড়াই। ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ মোতায়েন করেছে জার্মানি। পেরুতে বাস দুর্ঘটনায় নিহত অন্তত সাঁইত্রিশ। রুশ এস চারশো প্রতিরক্ষা ব্যবস্থার তথ্য চুরির চেষ্টা করেছে পাকিস্তানি গুপ্তচর। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সৈন্যদের আবারও পাল্টাপাল্টি হামলা, নিহত এক। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পৌঁছানো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে নতুন সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। বুধবার দুই দেশের সৈন্যরা পাল্টাপাল্টি হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেছে। এই সময় থাইল্যান্ডের সামরিক বাহিনীর হামলায় কম্বোডিয়ায় অন্তত একজন নিহত হয়েছেন। প্রতিবেশী দুই দেশের নতুন এই সংঘাতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এর আগে বুধবার সকালের দিকে থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়, কম্বোডিয়া নতুন করে স্থল মাইন পুঁতে রাখায় সোমবার এক থাই সৈন্য আহত হয়েছেন। এই ঘটনায় কম্বোডিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করার দাবি জানিয়েছে থাইল্যান্ড। মঙ্গলবার থাইল্যান্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে গত মাসে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। কম্বোডিয়া অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা নতুন কোনো মাইন পুঁতে রাখেনি এবং থাইল্যান্ডকে অক্টোবরের চুক্তি মেনে চলার আহ্বান জানায়। জুলাই মাসে দুই দেশের পাঁচ দিনের সংঘর্ষ শেষে স্বাক্ষরিত প্রাথমিক যুদ্ধবিরতির ভিত্তিতে সম্প্রসারিত ওই চুক্তিতে পৌঁছায় থাইল্যান্ড ও কম্বোডিয়া। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বুধবার বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে থাই সৈন্যরা একটি বিতর্কিত সীমান্ত গ্রামের কাছে গুলি চালিয়েছেন। এই ঘটনায় একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন বলে মন্ত্রণালয় জানিয়েছে। থাই সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল ভিনথাই সুভারি বলেন, কম্বোডিয়ার সৈন্যরা প্রথমে থাইল্যান্ডের ভিতরে গুলি চালিয়েছেন। তিনি বলেন, থাই বাহিনী আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালিয়েছে। নিয়ম মেনে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এই গুলি চালানো হয়েছে। এতে থাইল্যান্ডের সামরিক বাহিনীর কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। প্রায় দশ মিনিট পর পরিস্থিতি শান্ত হয়। বিতর্কিত একটি সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নিয়ে উভয় দেশের পাল্টাপাল্টি দাবি রয়েছে। থাইল্যান্ড বলছে, এটি তাদের সাকেও প্রদেশের বান নংনিয়াও ক্যাও গ্রামের অংশ, আর কম্বোডিয়া বলছে এটি তাদের বান্তেও মেনছে প্রদেশের প্রেইজান গ্রামের অন্তর্ভুক্ত। নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান জানিয়ে ইসরায়েলি প্রেসিডেন্টকে ট্রাম্পের চিঠি। ইসরায়েলির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নেতানিয়াহুর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অন্যায় বলে সমালোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পর গতকাল বুধবার ট্রাম্প এই চিঠি পাঠিয়েছেন। তবে গাজায় নিয়মিত ইসরায়েলি হামলা এবং ত্রাণ প্রবেশে বাধার কারণে যুদ্ধবিরতি অনিশ্চয়তার মুখে পড়েছে।
আইজ্যাক হারজোগের কাছে পাঠানো চিঠিতে ট্রাম্প গাজা যুদ্ধে নেতানিয়াহুর নেতৃত্বের কথা উল্লেখ করেন। যদিও যুদ্ধে অন্তত কুড়ি হাজার শিশুসহ ঊনসত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘের পর্যবেক্ষকরা এটিকে জনহত্যা বলে আখ্যা দিয়েছেন। চিঠিতে ট্রাম্প লিখেছেন, আমি আপনার প্রতি আহ্বান জানাই যে আপনি বেঞ্জামিন নেতানিয়াহুকে পুরোপুরি ক্ষমা করে দিন। তিনি যুদ্ধের সময় শক্তিশালী এবং দৃঢ়চেতা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইসরায়েলকে এখন শান্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। ট্রাম্প আরও লিখেছেন, তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য নেতানিয়াহু সহ মধ্যপ্রাচ্যের শীর্ষ নেতাদের সঙ্গে অব্যাহতভাবে কাজ করছেন, যাতে আরও অনেক দেশ ঐতিহাসিক আব্রাহাম চুক্তিতে যোগ দেয়। গতকাল ইসরায়েলের কিছু কিছু সংবাদ মাধ্যম ট্রাম্পের ওই চিঠির ছবি প্রকাশ করেছে। ইসরায়েলের প্রেসিডেন্টের কাছে চিঠি পাঠানোর মধ্য দিয়ে ট্রাম্প ইসরায়েলের স্থানীয় রাজনীতিতে নিজেকে আরও বেশি জড়ালেন। যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় তিনি নেতানিয়াহুকে পুরস্কৃত করার চেষ্টা চালাচ্ছেন বলে মনে হচ্ছে। রাশিয়ার ড্রোন ঠেকাতে ইউরোপের নতুন লড়াই। লাটভিয়ার রাজধানীর উপকণ্ঠে অবস্থিত একটি সাধারণ কারখানায় একটা ছোট দল একটি মহাদেশব্যাপী সমস্যার সমাধানের চেষ্টা করছে। তারা ভাবছে কিভাবে ইউরোপ নিজেকে রাশিয়ার আক্রমণকারী ড্রোনের ঝাঁক থেকে রক্ষা করবে। ইউক্রেন যুদ্ধে প্রায় প্রতি রাতেই ব্যবহৃত হচ্ছে ড্রোন। এর পাশাপাশি ইউরোপের বিমানবন্দর এবং সংবেদনশীল স্থানগুলোর ওপর রহস্যময় ড্রোন অনুপ্রবেশের কয়েকটি ঘটনা ঘটেছে। আর এতেই পরিষ্কার, এখনও ড্রোন যুদ্ধের জন্য কিংবা এ ধরনের ঘটনা প্রতিরোধের জন্য প্রস্তুত নয় ইউরোপ। এর ফলস্বরূপ ইউরোপীয় নেতারা একটি ড্রোন প্রাচীর তৈরির পরিকল্পনাকে সমর্থন করেছেন। এটি সেন্সর ও অস্ত্রের এমন একটি নেটওয়ার্ক যা অনুপ্রবেশকারী ড্রোনগুলোকে শনাক্ত, ট্র্যাক এবং নিরপেক্ষ করবে। রিগাতে অরিজিন নামের একটি ছোট প্রযুক্তি কোম্পানি এই নতুন উচ্চ প্রযুক্তির যুদ্ধক্ষেত্রে অগ্রভাগে রয়েছে। তাদের সমাধান হল ব্লেজ নামের একটি তিন ফুট লম্বা ইন্টারসেপ্টার ড্রোন। কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত এই ড্রোনটিকে শত্রু লক্ষ্যবস্তুকে চিনতে এবং তার কাছাকাছি উঠতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এটি তখন একজন মানব অপারেটরকে সতর্ক করে দেয়, যিনি ইন্টারসেপ্ট করার বিষয়ে সিদ্ধান্ত নেন এবং একটি বোতাম চাপেন। এতে আঠাশ আউন্সের একটি ওয়ারহেড বিস্ফোরিত হয়, ড্রোনটি নিজে ধ্বংস হয়ে যায় এবং আশা করা যায় এর লক্ষ্যবস্তুটিও ধ্বংস হয়। অরিজিন কোম্পানির সিইও অ্যাগ্রিস কিপুর্স গত সপ্তাহে কারখানার বাইরে এক সাক্ষাৎকারে এনবিসি নিউজকে বলেন, আমরা এই সিস্টেমগুলোকে ওড়াই না, এই সিস্টেমগুলো নিজেরাই ওড়ে। তিনি যোগ করেন, ব্লেজ তুলনামূলকভাবে সস্তা, নিচুতে ওড়া এবং বহু সংখ্যায় মোতায়েন করা হুমকির সমস্যাটি সমাধান করে। ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ মোতায়েন করেছে জার্মানি। মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি প্রতিষ্ঠার অংশ হিসেবে ফিলিস্তিনি ভূখণ্ডে কয়েকজন নিরস্ত্র পুলিশ মোতায়েন করেছে জার্মানি। স্থানীয় গণমাধ্যমের বরাতে বুধবার এই তথ্য জানিয়েছে জার্মান প্রেস এজেন্সি। জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডব্রেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য একটি কার্যকর পুলিশ বাহিনী অপরিহার্য। সেই কারণেই আমি ফেডারেল পুলিশের একটি উচ্চপদস্থ দলকে জেরুসালেমে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদন অনুযায়ী।
এই দলটি ফিলিস্তিনি ভূখণ্ডে বেসামরিক নিরাপত্তা বাহিনীর পুনর্গঠন এবং সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে। কর্মকর্তারা জেরুসালেমের অফিস ফর সিকিউরিটি থেকে কাজ পরিচালনা করছেন। প্রাথমিকভাবে চার সদস্যের এই দলটি প্রায় দুই সপ্তাহ আগে ফিলিস্তিনি ভূখণ্ডে পৌঁছেছে। তাদের মূল দায়িত্ব হচ্ছে জার্মানির দীর্ঘদিনের পুলিশ সহযোগী কার্যক্রমকে আরও শক্তিশালী করা এবং স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া। জার্মানি গত পনেরো বছর ধরে ফিলিস্তিনে পুলিশ সহযোগী কার্যক্রম চালিয়ে আসছে। ডিপিএর তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশের শুরু থেকে ইউরোপীয় ইউনিয়নের ইউ বামা রাফান মিশন আবারও কার্যকর হয়েছে। এর মূল লক্ষ্য হল গাজা ও মিশরের মধ্যে রাফাহ সীমান্তে নিরপেক্ষ উপস্থিতি বজায় রাখা। স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী জার্মানি বর্তমানে এই মিশনে দুজন পুলিশ কর্মকর্তা পাঠিয়েছে, যারা ইসরায়েলের রামাত গানে অবস্থান করছেন। পেরুতে বাস দুর্ঘটনায় নিহত অন্তত সাঁইত্রিশ। পেরুর দক্ষিণাঞ্চলে আরিকুইপা অঞ্চলের পাহাড়ি এলাকায় বাস খাদে পড়ে অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় কর্তৃপক্ষ এ খবর নিশ্চিত করেছে। আরিকুইপার আঞ্চলিক স্বাস্থ্য প্রধান ওয়ালথার ওপোর্টো দুর্ঘটনাস্থলে উপস্থিত দমকল কর্মীদের বরাত দিয়ে জানিয়েছেন, নিহতদের মধ্যে ছত্রিশ জন ঘটনাস্থলেই মারা যান এবং একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, বাসটি উপকূলীয় শহর চালা থেকে আরিকুইপা অঞ্চলের দিকে যাচ্ছিল। চলার পথে এটি একটি ভ্যানের সাথে ধাক্কা খায়। সংঘর্ষের ফলে বাসটি প্রায় দুশো মিটার বা ছশো ছাপ্পান্ন ফুট গভীর খাদে ছিটকে পড়ে। স্থানীয় সরকারের প্রকাশিত ছবিতে দেখা যায়, বাসটি খাদে উল্টে পড়ে আছে এবং এর চারপাশে গাড়ির অংশবিশেষ ও যাত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আরিকুইপা সরকার জানিয়েছে, ছাব্বিশ জন আহতের চিকিৎসা চলছে, যাদের মধ্যে তিন জনের অবস্থা আশঙ্কাজনক। রুশ এস চারশো প্রতিরক্ষা ব্যবস্থার তথ্য চুরির চেষ্টা করেছে পাকিস্তানি গুপ্তচর। রাশিয়ার অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, বিশেষ করে এস চারশো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং সামরিক হেলিকপ্টার সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত তথ্য হাতিয়ে নেবার চেষ্টার অভিযোগে একটি পাকিস্তানি গুপ্তচর চক্রকে চিহ্নিত করেছে রাশিয়া। দি ইকোনমিক টাইমসের খবর অনুযায়ী, সেন্ট পিটার্সবার্গে কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশনের সময় এক রুশ নাগরিককে গ্রেফতার করা হয়। অভিযুক্ত ব্যক্তি সামরিক হেলিকপ্টার প্রযুক্তি ও বিমান বিধ্বংসী ব্যবস্থা সংক্রান্ত গোপন নথি পাচার করছিল। জানা গেছে, এই নথিপত্রগুলির মধ্যে বিশেষভাবে M I eight A M T S H এবং M I eight A M T S H V সামরিক হেলিকপ্টারগুলির তথ্য ছিল। এছাড়াও ইসলামাবাদের প্রধান সামরিক প্রতিদ্বন্দ্বী ভারতের হাতে থাকা এস চারশো সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের তথ্য পাকিস্তানি গোয়েন্দারা হাতিয়ে নেবার চেষ্টা করছিল বলে দাবি করা হয়। এই তথ্য সেন্ট পিটার্সবার্গের এক ইঞ্জিনিয়ারের সাথে জড়িত একটি ফৌজদারি মামলার বিবরণের সাথে মিলে যাচ্ছে। ওই ইঞ্জিনিয়ারকে সামরিক নথি পাকিস্তানে পাচারের চেষ্টার জন্য গত জুলাই মাসে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। তদন্তে প্রকাশ, ওই ইঞ্জিনিয়ার বেসামরিক হেলিকপ্টার যেমন এম ওয়ান সেভেন্টি টু এবং এম ওয়ান এইট রক্ষণাবেক্ষণের জন্য একটা ব্যবসায়িক সফরে পাকিস্তানে যাবার কথা ছিল।